বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আপনি কি দেখেন নাই আপনার রব হাতিওয়ালাদের সাথে কি করেছেন? তিনি কি তাদের চেষ্টা কৌশলকে সম্পূর্ণ নিষ্ফল করে দেননি? আর তিনি তাদের উপর পাঠিয়ে দিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথর কুচি নিক্ষেপ করেছিল। অতঃপর তাদের অবস্থা এমন করে দিলেন যেন জন্তু জানোয়ার ভক্ষণ করা ভুসি। আল্লাহ তাআলা পরাক্রমশালী, তার বিরুদ্ধে যারা অবস্থান করেছে তারা কালে কালে ধ্বংস হয়ে গেছে। ছোট্ট আবাবিল পাখি দিয়ে আল্লাহ তাআলা বিশাল হাতি বাহিনীকে পরাভূত করেছেন। এটাই আল্লাহ তাআলার ক্ষমতা। তিনি সর্বশক্তিমান, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি আমাদের রব, বিশ্বজাহানের প্রতিপালক।